দেখতে থাকেন, আসতেছে একের পর এক।
অভিজ্ঞতা অর্জনের জন্য প্রথমবারের মতো বিশ্ব চলচ্চিত্রের অন্যতম মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসবে যোগ দিয়েছেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। সেখানে বিভিন্ন দেশের সিনেমা দেখছেন, করছেন পরিচালক ও অভিনয়শিল্পীদের সঙ্গে মতবিনিময়। পাশাপাশি নিত্য নতুন পোশাক পরা ছবি দিয়ে নেট দুনিয়া মাতিয়ে রাখছেন তিনি। তবে ভাবনার কানযাত্রা শুধুমাত্র ফ্যাশনের মধ্যেই আটকে নেই। সেখান থেকে সুখবর দিয়েছেন অভিনেত্রী। কান চলচ্চিত্র উৎসবে গিয়ে মালয়েশিয়া বংশোদ্ভূত বাংলাদেশি নির্মাতা জাফর ফিরোজের সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ভাবনা। নাম জেনুবিয়া। এর আগে এ নির্মাতা চাইনিজ রিবর্ন নামে একটি চলচ্চিত্রের সহকারী পরিচালক হিসেবে থাকলেও জেনুবিয়া হতে যাচ্ছে তার প্রথম পূর্ণদৈর্ঘ্য ছবি। বাংলা, ইংরেজি ও চীনা ভাষায় এটি তৈরি হবে বলে জানা গেছে। তিন দেশে ছবিটি মুক্তির পরিকল্পনাও রয়েছে। সিনেমাটিতে নির্বাহী প্রযোজক হিসেবে আছেন কিয়াও লি, যিনি একজন ব্রিটিশ চাইনিজ প্রযোজক। একই সঙ্গে তিনি ইউনেস্কো ফিল্ম সিটির সঙ্গেও যুক্ত আছেন। জেনুবিয়া সিনেমা প্রসঙ্গে জাফর বলেন, এ বছরের নভেম্বরে মালয়েশিয়াতে আমরা একটি চলচ্চিত্র উৎসবের আয়োজন করছি। তারই মার্কেটিংয়ের জন্য কান উৎসবে যাই। জেনুবিয়া ছবি নিয়েও পরিকল্পনা চলছিল। কান উৎসবে যাওয়ার পর শুনলাম বাংলাদেশ থেকে ভাবনা এসেছেন। তার সঙ্গে যোগাযোগ করে গল্পটা শোনালাম। গল্প শুনে তিনি রাজি হলেন। আমরাও চূড়ান্ত সিদ্ধান্ত নিলাম একসঙ্গে কাজটি করছি। ভাবনা বলেন, কানে এসে সিনেমা সাইন করলাম। একজন অভিনয় শিল্পী হিসেবে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এটাই তো সবচেয়ে বড় পাওয়া। ফেসবুকে সিনেমাটির পোস্টার শেয়ার করে সৃষ্টিকর্তাকে স্মরণ করেছেন অভিনেত্রী। জানা গেছে, আগামী ৩ মাসের মধ্যে জেনুবিয়ার কাজ শুরু হবে আর সিনেমার পুরো শুটিং হবে মালয়েশিয়াতে। এর মধ্যে সিনেমার অন্যান্য অভিনয় শিল্পীদের নামও চূড়ান্ত করা হবে।